রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়। গুরু কৃপাহি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের আশীর্বাদ নিয়ে, শ্রী শ্রী রাধারানীর আশীর্বাদ নিয়ে আজ srimadvagbat Geeta র দ্বিতীয় অধ্যায়ের দশ আর এগারো নম্বর শ্লোক ব্যাখ্যা সহ পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ। অর্জুন যখন যুদ্ধ করতে স্পষ্ট অস্বীকার করলেন, তারপর কি হলো পরের শ্লোকে সঞ্জয় সেটি জানাচ্ছেন। তমুবাচ হৃষীকেশ প্রহস্যন্নিব ভারত সেনয়োরভয়ের মধ্যে বিষিদন্তমিদং বচ। অর্থাৎ হে ভরত বংশ উদ্ভব ধৃতরাষ্ট্র, দুই পক্ষের সেনার মধ্যস্থলে বিষাদমগ্ন সেই অর্জুনকে ভগবান হৃষীকেশ স্মিত হাস্যে এই পরবর্তী শ্লোকে বলা কথাগুলি বললেন। অর্জুন অত্যন্ত শৌর্য এবং উৎসাহের সঙ্গেই যোদ্ধাদের দেখবার জন্য দুই সৈন্যদলের মধ্যে রথটি স্থাপন করতে ভগবানকে জানিয়েছিলেন। ওই স্থানেই অর্থাৎ উভয় সৈন্যদলের মধ্যস্থলে অর্জুন বিষাদমগ্ন হয়ে রইলেন। প্রকৃতপক্ষে হওয়া উচিত ছিল এই যে, যে উদ্দেশ্যে আর কি যুদ্ধস্থলে এসেছিলেন সেই উদ্দেশ্য অনুযায়ী যুদ্ধার্থে প্রস্তুত হয়ে দাঁড়ানো, কিন্তু সেই উদ্দেশ্য ত্যাগ করে অর্জুন চিন্তাগ্রস্ত হয়ে পড়লেন। সুতরাং উভয়েরই সৈন্যদলের মধ্যে ভগবান বিষাদমগ্ন অর্জুনকে উপদেশ দিতে আরম্ভ করে দিলেন। এর তাৎপর্য এই যে অর্জুনের ভাব পরিবর্তিত হতে দেখে, অর্থাৎ প্রথমে সেই যুদ্ধ করার ভাব ছিল, তা এখন বিষাদে রূপান্তরিত হয়েছে। এখন এই দেখে ভগবান কৌতুকগ্রস্ত হয়েছেন। দ্বিতীয়ত, অর্জুন প্রথমে বলেছিলেন যে আমি আপনার শরণাগত, আমাকে শিক্ষাদান করুন, অর্থাৎ আমি যুদ্ধ করব কি না, আমার কি করা উচিত সেই শিক্ষা দিন। কিন্তু এখানে ভগবান যখন দেখলেন যে তিনি কিছু বলার আগে অর্জুন সিদ্ধান্ত করে ফেলেছেন যে তিনি যুদ্ধ করবেন না, এই কারণেই ভগবান কৌতুক বোধ করলেন। কারণ শরণাগত হলে আমি কি করব আর কি করব না ইত্যাদি চিন্তা করার অধিকারই আর থাকে না। তখন শরণাগতের কেবল এই কর্তব্য যে যার শরণাগত হয়েছি সে তার কথায় কাজ করব। অর্জুন ভগবানের শরণাগত হওয়ার পরে আমি যুদ্ধ করব না, এইরূপ বলে শরণাগতির পথ থেকে এক প্রকার বিচ্যুতি নিয়ে নিলেন।
এই ব্যাপারটি লক্ষ্য করেই ভগবান অলক্ষ্যে হাসলেন। এখানে যে প্রবল হাস্য সংবরণ করে ভগবান মৃদু হাস্যে কথাটি বললেন, অর্জুন যখন বলে ফেললেন যে আমি যুদ্ধ করব না, ভগবানের তখন বলার ছিল যে তোমার যেমন ইচ্ছা তেমন করো। কিন্তু ভগবান ভাবলেন যে মানুষ যখন শোক ও চিন্তায় অস্থির হয় তখন সে তার কর্তব্য স্থির করতে না পেরে কখনো উল্টোপাল্টা কথা বলে ফেলে। অর্জুনেরও সেই অবস্থায় হয়েছে। সুতরাং ভগবানের হৃদয়ে অর্জুনের প্রতি অত্যাধিক স্নেহ থাকায় কৃপায় প্লাবন হয়ে গেল। কারণ ভগবান সাধকের উক্তির দিকে লক্ষ্য না করে তার ভাবের দিকে লক্ষ্য রাখেন। তাই ভগবান অর্জুনের আমি যুদ্ধ করব না কথাটির ওপর গুরুত্ব না দিয়ে উপদেশ দিতে শুরু করলেন। যে কেবল বাক্য দ্বারা ভগবানের শরণাগত হয়, ভগবান তাকেও স্বীকার করে নেয়। ভগবানের প্রাণীদের প্রতি এমনই দয়া। অন্তর্যামী অর্থাৎ তিনি প্রাণীদের অন্তরের ভাব জানেন। ভগবান অর্জুনের অন্তরের ভাব জানেন। এখন আত্মীয়জনিত মোহে এবং রাজ্য প্রাপ্তিতে যে দুঃখ দূর হবে, সুখ প্রাপ্তি হবে তাও নয়, এটি মনে করেই অর্জুন বলছেন যে আমি যুদ্ধ আর করব না। কিন্তু যখন অর্জুন নিজে সচেতন হবেন তখন ওই কথা আর তার মনে থাকবে না এবং ভগবান যেমন বলবেন তিনি ঠিক সেই মতোই করবেন। উবাচর মধ্যে রয়েছে বচ পদের অন্তর্নিহিত অর্থ, অর্থাৎ বচ পদ্ধতি দেওয়ার পুনরুক্তি দোষ দৃষ্ট হয়, কিন্তু এটিতে বাস্তবিক পুনরুক্তি দোষ ঘটেনি, বরং এর দ্বারা এক বিশেষ অর্থ পরিলক্ষিত হয়। পরবর্তী শ্লোক থেকে ভগবান রহস্যময় জ্ঞান প্রকাশিত করে সরলতাপূর্বক সুবোধ্য ভাষায় বুঝিয়েছেন যা বলেছেন, সেই দিকে লক্ষ্য রেখে এখানে বচ পদটি ব্যবহৃত হয়েছে। অর্জুনকে নিমিত্ত করে মানুষ্য মাত্রেই কল্যাণের উদ্দেশ্যে ভগবান এবং তার অলৌকিক উপদেশ প্রদান করা শুরু করলেন এবং প্রথমেই তিনি শরীর এবং শারীরিক বিভাগ বর্ণনা শুরু করলেন। শোকাবিষ্ট অর্জুনের শোক নিবৃত্ত উপদেশ দেওয়ার জন্য ভগবান পরবর্তী বিষয়ে অবতারণা করেছেন। শ্রী ভগবান উবাচ অশোচানম্ব শোচস্তং প্রজ্ঞাবাদাংশ্চ ভাষসে গতাশূন গতাশূংশ্চ নানু শোচন্তি পণ্ডিতা। অর্থাৎ শ্রী ভগবান বললেন, যাদের জন্য শোক করা উচিত নয় তাদের জন্য তুমি শোক করছো, আবার পণ্ডিতদের মতো কথাও বলছো, কিন্তু পণ্ডিতগণ মৃত বা জীবিত কারোর জন্য শোক করে না। ব্যাখ্যা: মানুষের শোক তখনই হয় যখন সে জগতে প্রাণী ও পদার্থগুলিকে দুই ভাগ করে নেয়। সেই দুটি হলো এইগুলি আমরা এবং ওইগুলি তোমরা, এইগুলি আমার, ওইগুলি আমার নয়, বা এরা আমার নিজের আত্মীয় স্বজন, ওরা আমার নিজের আত্মীয় স্বজন কেউ নয়, কিংবা এরা আমার সমাজের, ওরা অন্য সমাজের, এরা আমার আশ্রমের আর ওরা অন্য আশ্রমের, এরা আমাদের পক্ষের, ওরা আমাদের পক্ষের নয়। যারা আমাদের, তাদের মমতা, কামনা, ভালোবাসা, আসক্তি জন্মায়। এই মমতা, কামনা ইত্যাদির জন্য শোক, চিন্তা, ভয়, উদ্বেগ ইত্যাদির দোষ উৎপন্ন হয়। এমন কোনো দোষ বা অনর্থ নেই যা মমতা, কামনা ইত্যাদি থেকে না জন্মায়। এটিই হলো সিদ্ধান্ত। Geeta র প্রথমে ধৃতরাষ্ট্র জিজ্ঞাসা করেছেন, আমার এবং পাণ্ডুর পুত্রগণ যুদ্ধস্থলে কি করছে? যদিও পাণ্ডবগণ ধৃতরাষ্ট্রকে পিতার থেকে অধিক শ্রদ্ধা করতেন, কিন্তু ধৃতরাষ্ট্রের নিজ পুত্রদের ওপর অধিক মমতা ছিল। তাই তার মনে এইরূপ পক্ষপাতিত্ব ছিল যে এরা আমার এবং ওরা আমাদের নয়। মমত্ববোধ ধৃতরাষ্ট্রের মতো কিন্তু অর্জুনের ছিল না। অর্জুনের মধ্যে ধৃতরাষ্ট্রের মতো পক্ষপাতিত্বও ছিল না। তাই তিনি সকলেরই প্রিয় ছিলেন না এমন নয়, তিনি সকলকেই আত্মীয় বলে মনে করেছেন। দুর্যোধন আদিকেও তিনি আত্মীয় বলেই জানিয়েছেন। এর তাৎপর্য হচ্ছে এই যে সমগ্র কুরুবংশীয়দের প্রতি অর্জুনের মমত্ববোধ ছিল এবং সেই জন্যেই তাদের মৃত্যুর আকাঙ্ক্ষা করেই শোকমগ্ন হয়ে গেছিলেন, যেটি এই একাদশতম শ্লোক থেকে শুরু হয়েছে। পরিশেষে এই শোক যে অনুচিত সেটিও জানিয়েছেন ভগবান। বলেছেন, তুমি আমারই শরণাগত হও এবং শোক করো না, মা শুচ, কারণ সংসারের আশ্রয় নিলেই শোক হয়, আর অনন্যভাবে আমার শরণাগত হলো শোক, চিন্তা ইত্যাদি সব দূর হয়ে যায় যারা আমার শরণাগতি। সংসার জগতে মাত্র দুটি বিষয় থাকে, সৎ এবং অসৎ, শরীর এবং শরীরী। এই দুইয়ের মধ্যে শরীরই হচ্ছে অবিনাশী এবং শরীর হলো বিনাশী। দুটি অশৌচ। অবিনাশী কখনো বিনাশপ্রাপ্ত হয় না, তাই তার জন্য শোক করার কোনো প্রশ্নই নেই। এবং যেটি বিনাশী বা বিনাশীল তা বিনাশপ্রাপ্ত হবেই, তা কোনো সময় স্থায়ী রূপে থাকতে পারবে না, তাই তার জন্য শোক করা চলে না। অর্থাৎ শোকগ্রস্ত হওয়া যেমন শারীরিক জন্য শরীরের জন্য একেবারেই উচিত নয়, তেমন শরীরের জন্য তেমন ভালো নয়। শোকে কেবলমাত্র মূঢ়তার অর্থাৎ অবিবেকের কারণ হয়ে ওঠে। তাই মানুষের জীবনে জন্ম, মৃত্যু, লাভ, ক্ষতি ইত্যাদি রূপে যে সকল পরিস্থিতি উদ্ভব হয় তার সমস্তই প্রারব্ধ অর্থাৎ নিজের কর্মেরই ফল। সেই অনুকূল প্রতিকূল পরিস্থিতির জন্য শোক করা বা দুঃখ করা একেবারেই মূঢ়তা বা বোকামি। কারণ পরিস্থিতি অনুকূল বা প্রতিকূল যাই হোক তার শুরু এবং শেষ থাকেই, অর্থাৎ সেই পরিস্থিতি প্রথমে ছিল না এবং শেষও থাকবে না। যে পরিস্থিতি আদি ও অন্ত নেই তা না মধ্যভাগে ও মুহূর্তের জন্য স্থায়ীও হয় না। যদি স্থায়ী হয় তাহলে শেষ কি করে হয়, আর যদি শেষ হয় তবে স্থায়ী কি করে হয়? এইরূপ প্রতিপক্ষ ব্যয়িত অনুকূল প্রতিকূল পরিস্থিতির জন্য আনন্দিত বা দুঃখিত হওয়া বা সুখ দুঃখ অনুভব করা শুধুই মূর্খতা। এদিকে তুমি পণ্ডিতদের মতো কথা বলছো, অন্যদিকে শোক করছো। তুমি কেবলমাত্র কথাই বলে যাচ্ছ। তুমি প্রকৃতপক্ষে পণ্ডিত নও, কারণ সত্যিকারের পণ্ডিতগণ কখনো কারোর জন্য শোক করে না। সকলের প্রাণ বিয়োগ অবশ্যম্ভাবী, এর মধ্যে অনেকেই মারা গেছে এবং জীবিতরাও মারা যাবে। সুতরাং কারোর জন্য শোক করা উচিত নয়। যদি তুমি শোক করছো, এটি তোমার ভুল। যারা মৃত্যুপ্রাপ্ত হয়েছে তাদের জন্য শোক করা খুবই অন্যায়, কারণ মৃত প্রাণীদের জন্য শোক করলে সেই প্রাণীদের দুঃখ ভোগ করতে হয়। যেমন মৃত ব্যক্তির জন্য শ্রাদ্ধ তর্পণ করলে সেটি পরলোকে তার প্রাপ্ত হয়, সেইরূপই মৃত ব্যক্তিদের জন্য শোক বা কান্নাকাটি করলে পরিবার পরিজনগণ চক্ষু ও নাসিকা নিঃসৃত অশ্রু, কফ ইত্যাদি মৃতাত্মাকে বিবশ হয়ে ভক্ষণ করতে হয়। যারা জীবিত তাদের জন্য চিন্তা ভাবনা করা উচিত নয়, তাদের পালন পোষণ ও ভালোভাবে থাকার সকল প্রকার ব্যবস্থা করা উচিত। ওর কি দশা হবে, ওর ভরণ পোষণ কিভাবে হবে, ওকে কে সাহায্য করবে, এটি চিন্তা ভাবনা কখনোই করা উচিত নয়, কারণ চিন্তা ভাবনাতে কিচ্ছু হয় না। আমার অঙ্গ সকল শিথিল হয়ে যাচ্ছে, মুখ শুষ্ক হচ্ছে ইত্যাদি বিকার উৎপন্ন হওয়ায় মূল কারণ হলো শরীরের সঙ্গে একাত্মবোধ। কারণ শরীরের সঙ্গে একাত্মবোধ মেনে নিলে শরীরের পালন পোষণকারীর সঙ্গে একাত্মবোধ অনুভূত হয় এবং সেই একাত্মবোধেরই জন্য আত্মীয়গণের মৃত্যুর আশঙ্কায় দুর্যোধনের পুত্রদের জন্য অর্জুনের মনে এত চিন্তা আর শোক উৎপন্ন হয়েছে। এই চিন্তা ও শোকে অর্জুনের শরীরের উপরিউক্ত বিকার প্রকটিত হয়েছে। ভগবান এখানে শোকের বিষয়ে গতা শুনো এবং অগতা শুনো বলে জানিয়েছেন। যার প্রাণ ত্যাগ হয়েছে তাকে গতা শুনো এবং যিনি এখনো জীবিত আছেন তাকে অগতা শুনো বলা হয়।
শ্রাদ্ধ তর্পণ না করলে পিতৃপুরুষ পতিত হন। এটি অর্জুনের গতাসুন সম্বন্ধে চিন্তা। এবং যাদের জন্য আমরা রাজ্যভোগ সুখ চাই, তারাই প্রাণ ও সম্পত্তির মায়া পরিত্যাগ করে যুদ্ধে উপস্থিত। এটি অর্জুনের অগতাসুন সম্বন্ধে চিন্তা। উভয় চিন্তা শরীর ধরেই হয়েছে। সুতরাং দুটি চিন্তারই ধাতুরূপ এক, কারণ গতাসুন এবং অগতাসুন উভয়ই বিনাশশীল। গতাসুন অগতাসুন দুটি যখন পালন করা বা চিন্তার ব্যাপার নয়, এর জন্য পিণ্ডদান, শ্রাদ্ধ তর্পণ কর্তব্য, এর জন্য সর্বপ্রকার ব্যবস্থা ও জীবন নির্বাহের সংস্থান করা কর্তব্য। কর্তব্য পালন করা উদ্বেগের বিষয় নয় এবং বিবেচনা বিষয়। বিবেচনার সাহায্যে কর্তব্য কর্ম জাগ্রত হয় এবং চিন্তার বিবেচনাবোধ নষ্ট হয়। সৎ অসৎ এই দুটি পদের পার্থক্য জেনে সেই বিবেকবতী বুদ্ধিকে পণ্ডা বলা হয়। পণ্ডা বিকশিত হয়েছে, অর্থাৎ যার সৎ অসৎ বিষয়ে স্পষ্ট বিবেক রয়েছে তাকেই পণ্ডিত বলা হয়। এইরূপ পণ্ডিতগণ সৎ অসৎ এর জন্য শোক করেন না, কারণ সৎকে অসৎ বলে মনে হয় তখনই তার শোক হয় না। অসৎকে সৎ বলেও মনে হয়। স্ব স্ব স্বয়ং সৎ স্বরূপ আর পরিবর্তনশীল শরীর উৎপন্ন হয়, অর্থাৎ এই শরীর ইত্যাদি এইরূপই যেন থাকে, কখনো যেন নষ্ট না হয়, এইরূপ ধারণা পোষণ করলেই পরে অত্যন্ত শোক পেতে হয়। সৎ এর জন্য কখনো উদ্বেগ বা শোক করে না। মানুষের মধ্যে দুটি ভাগ রয়েছে, এক ভাগ শরীরের, অপর ভাগ দেহির। দুটি একে অপরের থেকে সম্পূর্ণ সম্পর্ক বর্জিত। দুইয়ের স্বভাবও পৃথক, একটি জড়, একটি চেতন, একটি বিনাশশীল, অন্যটি অবিনাশী, একটি বিকারশীল, অপরটি নির্বিকার, আর প্রতি মুহূর্তে পরিবর্তনশীল, অপরটি অনন্তকাল পর্যন্ত একই ভাব বিরাজমান। ভূতগ্রাম এস স্বর্গে হপি নোপ যায়। রাধে রাধে। এখানেই কথার বিরাম দিচ্ছি আর সকলকে জানাচ্ছি রাধে রাধে। এতক্ষণ অবধি যা কিছু পড়ে শোনালাম সবই শ্রী শ্রী রাধারানীর শ্রীচরণে নিবেদন করছি। জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ।